এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বজ্র হুঙ্কারে কম্পিত হয়েছিল পাকিস্তানের হানাদার বাহিনী। ধর্ম বর্ণ নির্বিশেষে এই পূর্ববঙ্গের বাঙালিরা সেদিন গর্জে উঠেছিল উর্দু সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে। চলুন আজ আরও একবার ফিরে যাই সেই ইতিহাসের পাতায়। উনিশশো সাতচল্লিশ সালে শেষমেশ বাংলা ভাগ হয়। আজকের বাংলাদেশ সেই সময় পূর্ব পাকিস্তান নাম নিয়ে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত হয়। নয়া রাষ্ট্র পাকিস্তান গঠনের পর পূর্ববঙ্গের বাঙালিদের কাছে উর্দু সাম্রাজ্যবাদী লাহোরের প্রকৃত চিত্র ফুটে ওঠে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। রাষ্ট্রের বিরুদ্ধে গর্জে ওঠে তরুণ যুবক শেখ মুজিবুর রহমান। তার কণ্ঠে ধ্বনিত হয়, রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দেই বাংলা ভাষা আন্দোলনের সূচনা ঘটে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি আন্দোলন তীব্র রূপ লাভ করে। এদিন বিক্ষোভ মিছিলে পুলিশের গুলিতে সালাম, বরকত, রফিক, জাব্বর সহ বেশ কয়েকজন ছাত্র ও সাধারণ মানুষ নিহত হন। গোটা বাংলা জুড়ে সেদিন ধ্বনিত হয়েছিল, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? তীব্র আন্দোলনের ফলে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সরকার বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে বাধ্য হয়। বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি দিনটি শহীদ দিবস হিসাবে পালিত হয়। পরবর্তীতে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর জাতিসংঘ এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে।
মুক্তিযুদ্ধ বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় ঘটনা। এই যুদ্ধের মধ্য দিয়েই পূর্ববঙ্গের বাঙালিরা লাভ করেছে স্বাধীন দেশ, নিজস্ব পতাকা।
বাংলার ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক সহ সর্বস্তরের জনগণ বর্বর হানাদার পাক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে অবতীর্ণ হয়। কাজী নজরুল ইসলামের পূর্ণ অভিনন্দন কবিতায় ব্যবহৃত জয় বাংলা স্লোগান ছিল পূর্ববঙ্গীয় বাঙালিদের আপোষহীন লড়াইয়ের মন্ত্র। পূর্ববঙ্গের যোদ্ধাদের উদ্দেশ্যে বঙ্গবন্ধু দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দাবাতে পারবে না। পূর্ববঙ্গের বাঙালিদের কাছে সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের তেজস্বী নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের মানুষের জন্যে স্বায়ত্ত শাসন দাবি করে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা ঘোষণা করলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একটি কঠিন শাস্তি দেওয়ার জন্যে তাকে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে দেশদ্রোহিতার একটি মামলার প্রধান আসামি করে দেওয়া হয়। পূর্ববঙ্গের বাঙালিরা কিছুতেই এই মেনে নিতে পারল না। দেখতে দেখতে সেই আন্দোলন একটি গণবিস্ফোরণের রূপ নিল। ঊনসত্তরের গণ আন্দোলনে প্রাণ দিয়েছিল ফুটফুটে কিশোর মতিউর, প্রাণ দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসাদ, যার নামে আইয়ুব গেটের নাম হয়েছিল আসাদ গেট। পাকিস্তান সরকার শেষ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সব নেতাকে মুক্তি দিতে বাধ্য হয়। উনিশশো ঊনসত্তরের পঁচিশে মার্চ নারকীয় গণহত্যা সংঘটিত করে পাকিস্তানের লুম্পেন বাহিনী। পঁচিশে মার্চের বিভীষিকার কোনো শেষ নেই। পাকিস্তান সেনাবাহিনীর একটি দল ঢাকা বিশ্ববিদ্যালয় এসে ইকবাল হল আর জগন্নাথ হলের সব ছাত্রদের হত্যা করে। শুধু ছাত্রদের নয়, সাধারণ কর্মচারী এমনকি শিক্ষকদেরকেও তারা হত্যা করে। আশেপাশে যে বস্তিগুলো ছিল সেগুলো জ্বালিয়ে দিয়ে মেশিন গানের গুলিতে অসহায় মানুষগুলোকে হত্যা করে। এরপর তারা পুরানো ঢাকার হিন্দু প্রধান এলাকাগুলো আক্রমণ করে মন্দিরগুলো গুঁড়িয়ে দেয়, বাড়িঘর সব জ্বালিয়ে দেয়। যারা পালানোর চেষ্টা করেছে সবাইকে পাকিস্তান মিলিটারি গুলি করে হত্যা করেছে। পঁচিশে মার্চ ঢাকা শহর ছিল নরকের মতো, যেদিকে তাকানো যায় সেদিকে আগুন আর আগুন, গোলাগুলিতে শব্দ আর মানুষের আর্তচিৎকার। কমান্ডো বাহিনী বঙ্গবন্ধুকে ধরে নিয়ে যাওয়ার আগে তিনি বাংলাদেশকে একটি স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করেন।
সেই ঘোষণায় তিনি পাকিস্তান সেনাবাহিনীর হাত থেকে দেশকে মুক্ত করার আহ্বান জানিয়ে গেছিলেন। বঙ্গবন্ধুকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়। বাংলাদেশে যখন স্বাধীনতার যুদ্ধ চলছিল তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে আটক। জেনারেল ইয়াহিয়া খান তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য জেলখানায় তার জন্য একটি কবর খোঁড়ার ব্যবস্থা করেছিল। বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনী পরাজিত হবার পর বঙ্গবন্ধুকে মুক্তি দেওয়া হয় এবং তিনি উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি স্বদেশে ফিরে আসেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর অর্জিত হয় চূড়ান্ত বিজয়। বিশ্বের মানচিত্রে খোদিত হয় একটা নাম, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত বঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেলাইয়াছে উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। তাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। বঙ্গবন্ধু মুজিবুর রহমান জাতির উদ্দেশ্যে বলেন, এই স্বাধীন দেশে মানুষ যখন পেট ভরে খেতে পাবে, পাবে মর্যাদাপূর্ণ জীবন, তখনই শুধু এই লাখো শহীদের আত্মা তৃপ্তি পাবে। এই স্বাধীনতা আমার ব্যর্থ হয়ে যাবে যদি আমার বাংলার মানুষ পেট ভরে ভাত না খায়। এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি আমার বাংলার মা বোনেরা কাপড় না পায়। এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি এদেশের মানুষ, যারা আমার যুবক শ্রেণী আছে, তারা চাকরি না পায়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট সেনাবাহিনীর একটি অংশ বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের হত্যা করে রাতারাতি দেশের ক্ষমতা দখল করে। ফিরে আসি দু হাজার চব্বিশে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কিন্তু আজ সেই বাংলাদেশ রাজনৈতিকভাবে ক্ষতবিক্ষত। এবছরের জুলাই মাসে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদে বাংলাদেশে তৈরি হওয়া গণ আন্দোলন প্রত্যক্ষ করে গোটা বিশ্ব। প্রাথমিকভাবে এটি কোটা সংস্কার আন্দোলন নামে পরিচিতি পেলেও দ্রুতই এটি তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র শাসনের বিরুদ্ধে বৃহত্তর সরকার বিরোধী গণ আন্দোলনে পরিণত হয়।
জল্লাদের তাণ্ডব নৃত্য চলেছে বাংলাদেশে। রাজনৈতিক মহলের আশঙ্কা, এর পিছনে রয়েছে উর্দু সাম্রাজ্যবাদী পাকিস্তান। বাংলাদেশের জামাত শিবিরের মুখে চওড়া হাসি, নিরীহ সংখ্যালঘুদের ব্যবসা ক্ষেত্রে কি প্রার্থনাস্থলের অগ্নিসংযোগ, বিরোধী মানুষদের কর্মীদের হত্যা করে ঝুলিয়ে দেওয়া, সভ্য মানুষের এমন আচরণ কি হতে পারে? জাতির পিতা হিসাবে মান্য করা হয় যাকে, তার মূর্তির মাথায় পা রেখে পতাকা দোলানো হলো। বঙ্গবন্ধুর মূর্তির গায়ে আঘাতের পর আঘাত করে তাকে ধূলিসাৎ করে ফেলা বামিয়ানের বুদ্ধ মূর্তি ধ্বংসের কথা মনে করিয়ে দেয়। এসব কোন চেতনার পরিচয় বহন করে? বাংলাদেশের শাসনভার চলে যাওয়ার পরও যেভাবে Sheikh Hasina র বাসভবন তছনছ করা হলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হলো, সেই লজ্জা রাখার কোনো জায়গা আছে কি? বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রাণপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা কিসের ইঙ্গিত? প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে রাজহাঁস, ছাগল, বৈদ্যুতিন যন্ত্র, দামি শাড়ি, সুটকেস লুট করা হলো। সাটমাট টিভি, বালতির মধ্যে জামা কাপড় ভরে মাথায় করে বিছানার তোষক, এমনকি মহিলাদের অন্তর্বাসও নিয়ে গেলেন অনেকে। সত্যি কি এই আন্দোলন ছাত্রদের ছিল, নাকি নেপথ্যে ছিল পাকিস্তানি লুম্পেন বাহিনীর দালাল জামাত সংগঠন? স্বাধীনতা সংগ্রামী মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর, সংসদ ভবনে হামলা, আন্দোলনের নামে জাতীয় সম্পদ ধ্বংস করা, এসব কি ছাত্রসুলভ আচরণ? জাতির পিতা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো, আশঙ্কা হয় মৌলবাদের আগুন না থাকলে এভাবে জাতির পিতার মূর্তি ভাঙা সম্ভবপর নয়। সেভাবেই ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার পোড়ানোর মধ্যে ভারত বিরোধিতার আভাস পাওয়া যায়। জয় বাংলা স্লোগান আজ নিষিদ্ধ বাংলাদেশে। হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায় এই জামাতপন্থীরা। সময় এসে গেছে স্বাধীনতা রক্ষার লড়াইয়ের। ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি বাঙালি এক হন, গড়ে তুলুন বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কাণ্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোরমার। ফাঁসিছে মঞ্চে যারা গেয়ে গেল জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়িয়েছে তারা, দিবে কোন বলিদান? দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার।